এই ভ্লগটা হচ্ছে মানে আমার বিয়ের প্রথম শপিং করা, মানে কেনাকাটা করতে গেছি। তো এখানে প্রথম শপিংটা আমার মেজদিদি করেছে আমার বিয়েতে। তো ও পরার ইচ্ছা ছিল লেহেঙ্গা, তো সেই জন্য আমরা চলে এসেছি সবাই মিলে, জামাইবাবু, দি, আমি আর কুনাল চারজনে মিলে চলে এসেছি লেহেঙ্গা কিনতে। তো এখানে দিদিদের বাড়ির কাছেই একটা মার্কেটে এসেছি, ওই মার্কেটেই এলাম। এখানে এসে দেখছি যে কত রকমের শাড়ি আছে, আর প্রথমে এক একটা করে লেহেঙ্গা দেখাচ্ছে, আর খুবই সুন্দর। প্রথমে ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছে, দিয়ে আমরা বললাম না ব্রাইডাল লেহেঙ্গা নয়, ওই পার্টি ওয়্যার যেরকম লেহেঙ্গা হয় সেরকম টাইপের দেখতে। তো দিয়ে এগুলো সেগুলো নিয়ে ভাবছি যে এগুলোও কী পরবে কি না পরবে, আর আমি দিকে বলছি এইদিকে না এগুলো ব্রাইডালের জন্যই ঠিকঠাক আছে। তো দিয়ে তারপরে কনফিউজড হয়ে যাচ্ছে কী করবে। দিয়ে তারপরে আরেকজন বললো ঠিক আছে তুমি তাহলে পরে দেখো একে একে কী হয়। তারপরে এরকম, হ্যাঁ এরকমই আমি বলছিলাম যে দির জন্য, কারণ ওইগুলো দেখো ব্রাইডাল টাইপের লেহেঙ্গা হলে না ও ভালো লাগবে না, আর এগুলো অফ টাইমও ও পরতে পারবে, তো সেই কারণে এরকম টাইপের নেওয়া হয়। আর দিকে একে একে ট্রায়াল দেওয়া হচ্ছে যে ওর সাথে কোনটা ভালো লাগছে না লাগছে সেই জন্য। তো ফার্স্টে এই লেহেঙ্গাটা পরানো হচ্ছে। এই লেহেঙ্গাটা সুন্দর দেখতে, কালারটাও বেশ সুন্দর। এবার এটা ঠিক একটা পছন্দ হয়নি জামাইবাবুরও না, আমারও, আমার একটু কেমন লাগছিলো, ওর তো নিজেরও কেমন একটা লাগছিলো যে এটা না, আর একটু ইয়েটা ছোটোও আছে, ঘেরটা ছোটোও মনে হচ্ছে। তো সেইটা একের পর এক দেখছে। তারপরে এইটাকে আর একটা স্টাইল দিয়ে দেখালো যে এরকম লাগতে পারে, দিয়ে তারপরে একে একে এরকমভাবেই দেখানো হচ্ছে। আর এইখানে হচ্ছে জিয়াকে নিয়ে আসা হয়নি, জিয়া বাড়িতেই আছে, আমরা চারজনে মিলে চলে এসেছি। এই লেহেঙ্গাটাকে দিকে পরে অতটা ভালো লাগছে না, তো দি বললো এটা না, নেক্সট একটা দিয়ে তারপরে এটাকে একটাকে ফাইনাল করলাম। ফাইনাল করে এবার চলো অন্য একটা মার্কেটে, যে এখানে লেহেঙ্গা তো কমপ্লিট নেওয়া হলো। তো দি কোন লেহেঙ্গাটা নিয়েছে, তো ও যখন পরবে তখনই তোমরা দেখতে পাবে যে কোনটা নেওয়া হলো। তারপর ওর ম্যাচিংয়ের সঙ্গে ব্যাঙ্গেলস কানে দেখতে এলাম, দির পছন্দ হলো না। তারপরে আমরা চলে এলাম একটা সেই সময়টা সরস্বতী পুজো ছিল, তো ইয়ে হচ্ছিলো, তো আমি কুলো দেখছিলাম, কারণ কুলোটা ইম্পর্টেন্ট। আর কুলোটা আমি এরকমই সিম্পল নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে এর ওপরে আমরা ডিজাইন করব, মানে আম লেখে আমার নাম, আমার হাজব্যান্ডের নাম লিখে এরকম একটা নকশা করব। তো সেই ভেবেই এরকম সাদা। আর কুণাল বলছে এরকম নিচ্ছে কেন, কালার নিতে? আমরা বললাম না এরকমই নেব। নেওয়ার পর হলো এবার কুণাল, এবার এলাম ছেলেদের শপিং, মানে এখানে হচ্ছে ট্রেলারে করতে দিয়েছিল, মানে কুণাল করতে দিয়েছিল এর আগে কিনে দিয়ে, এবার এখনও তৈরি হয়নি। তো আমি ভাবলাম ছিটটা দেখি, তো সবাই মিলে একবার ছিটটা দেখে নিল কেমন হয়। জামাইবাবু এখানে ছিটটা দেখছে, ওই মানে কীরকম কী বানাবে না বানাবে, এরা এরকম কথা বলছে। আর এইদিকে এলাম জামাইবাবুর একটা ছিট নিয়ে, মানে পাঞ্জাবি তৈরি করাবে। দি বলছে এরকম নাও তাহলে আমার লেহেঙ্গাটার সাথে ম্যাচিং হয়ে যাবে। সে দি সেটাই দেখাচ্ছে ব্যাগ খুলে আমার লেহেঙ্গার কালারটা, আর ওইটা জামাইবাবু বলছে ঠিক আছে পরে দেখা যাচ্ছে।
তো সেই জন্য আর নেওয়া হলো না। তারপরে এখানে চলে এলাম লেহেঙ্গাটাকে এবার সাজাতে। লেহেঙ্গা সাজাতে যা যা লাগে, লটকান লাগে, সব কিছু এবার একে একে দেখছি। এখানে সব দেখা হচ্ছে। দেখা হওয়ার পরেই কেনাকাটা হয়ে গেল। হওয়ার পরেই এখানে এলাম আমার গাছ কৌটো নিতে। গাছ কৌটোটা আমি সিম্পল চেয়েছিলাম, বাট এখানে রং করাই আছে, তো কোনো ব্যাপার না, এর ওপরেই আমি রং তুলি করব, মানে আমি করব না, একজন করে দেবে। তো দিয়ে এখানে আমি হাতে নিয়ে দেখছি মানে ভালো লাগছে কি না, এরকমই তো হয়। তো সিম্পল নেওয়া হয়ে গেলে, সব কেনাকাটা কমপ্লিট। আর বাই, কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।